বন্ধুরা, আমি আজ আমার বাগান থেকে কচি কচি ডাঁটা তুলে নিচ্ছি। দেখুন ডাঁটাটা কীভাবে তুলতে হয়। এক আঙ্গুলে এভাবে চাপ দিয়ে আর এক হাতে চাপ দিয়ে ডাঁটাটা উঠাতে হয়, তাহলে নিচে কিছু মাটি থাকে না। বন্ধুরা, আমি আজ আমার বাগান থেকে কচি কচি ডাঁটা উঠাচ্ছি। কচি ডাঁটা বড় মাছ দিয়ে রান্না করলে খুবই মজা এবং সুস্বাদু লাগে। দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Cooking BD রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ কচি ডাঁটা দিয়ে বড় মাছ রান্না করব। ডাঁটা দিয়ে বড় মাছ রান্না করার পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। দেখেন, আমি খুব সুন্দরভাবে কচি ডাঁটাটা কেটে নিচ্ছি, একদম কচি পাতা সহ আমি কেটে নেব। পাতাটা আমি পালাবো না, যেহেতু কচি কচি পাতা আর ডাঁটাও যেহেতু কচি, সেজন্য একত্রে আমি খুব সুন্দরভাবে পাতা এবং ডাঁটা দুটাই নেব। এটা বা হয়তো বা আপনারা অনেকেই জানেন না যে কচি ডাঁটার সঙ্গে কচি পাতাও নেওয়া যায়। এই যে ডাঁটার পাতাটা দেখতেছেন, এটা শুধু আমি একটু যদি পোকামাকড় খেয়ে থাকে তো একটা বা দুটো পাতা ফেলে সম্পূর্ণ পাতাটা এইভাবে আমি কুচি কুচি করে নিয়ে নেব। আমি আজ বাগান থেকে যেই কচি ডাঁটাগুলো উঠিয়ে এনেছিলাম, এই ডাঁটাগুলো আমি প্রথমেই খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচি ডাঁটা আমি আজ বড় মাছ দিয়ে রাইস কুকারে রান্না করব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। কচি ডাঁটা বড় মাছ দিয়ে রান্না করার জন্য যা যা উপকরণ দরকার: কচি ডাঁটা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাটি সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বড় মাছের পিস। আমি প্রথমেই রাইস কুকারের তরকারির বাটি ধুয়ে নিয়েছি। এখন আমি এভাবে সুন্দরভাবে একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নেব, যেন পানি না থাকে। পানি থাকলে রাইস কুকারের কয়েল সমস্যা হয় বা বিদ্যুৎ শর্টের সম্ভাবনা থাকে। এখন আমি রাইস কুকারে বড় মাছ দিয়ে কচি ডাঁটা রান্না করার জন্য প্রথমে রাইস কুকারের লাইন দিয়ে দিলাম। এখন আমি রাইস কুকার অন করে নিচ্ছি।
এতে আমি এখন পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি। এখন আমি একটা ন্যাকড়া দিয়ে এভাবে এক সাইড দিয়ে ধরে, কারণ ধরতে হবে যাতে রাইস কুকারের বাটিটা নড়ে না যায়, আর নড়ে গেলে বিদ্যুৎ শর্টের সম্ভাবনা থাকে। সেজন্য আমি এক পাশ দিয়ে এভাবে ধরে রাইস কুকারের বাটি খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এখন আমি কাটি সরিষা তেলের সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এভাবে আমি খুব সুন্দরভাবে কিছুক্ষণ যাবৎ নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব, অপেক্ষা করব সুন্দরভাবে তেল গরম হওয়া পর্যন্ত। দেখুন তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে এবং গরম তেলে খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এতে শুকনো মশলার উপকরণগুলো অ্যাড করে দেব। যেহেতু বড় মাছ দিয়ে ডাটা তরকারি, তো বুঝতে পারতেছেন কেমন মজা হবে। তার চেয়েও বড় কথা হলো মশলার উপকরণগুলো সঠিকভাবে দিতে হবে। আমি 1.5 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লবণ। এখন আমি এভাবে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে গরম তেলের সঙ্গে শুকনো মশলার উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। দেখতেই পারতেছেন যে এখন মশলার যে একটা কালার দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দেব, অপেক্ষা করব সুন্দরভাবে মশলা কষা হওয়া পর্যন্ত। দেখুন আমি খুব সুন্দরভাবে কচি ডাটা দিয়ে বড় মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি পারফেক্টভাবে। যেহেতু আমি কচি ডাটা দিয়ে বড় মাছ রান্না করব, সেজন্য আমি বড় মাছের পিসগুলো প্রথমেই মশলা কষার সঙ্গে দিয়ে মাছটাকে প্রথমে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে একে একে সম্পূর্ণ মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, আমি খুব সুন্দরভাবে মাছের পিসগুলো দিয়েছি। এখন আমি কাঠের চুন্নি দিয়ে মাছের এক পিসটা মশলা দিয়ে খুব সুন্দরভাবে মেখে গিয়েছে, অপর পিসটাও এভাবে আমি কাঠের চুন্নি দিয়ে পল্টে দিচ্ছি, যেন দুই অংশেই খুব সুন্দরভাবে মশলা প্রবেশ করে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব, অপেক্ষা করব মাছের পিসগুলো সুন্দরভাবে কষা হওয়া পর্যন্ত। দেখুন, আমি খুব সুন্দরভাবে কচি ডাটা দিয়ে বড় মাছ রান্না করার জন্য বড় মাছের পিসগুলো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন একে একে আমি সম্পূর্ণ মাছের পিসগুলো উঠিয়ে নিচ্ছি। কচি ডাটা দিয়ে বড় মাছ রান্না করার জন্য প্রথমে মাছটা অবশ্যই এভাবে কষিয়ে নেবেন। মাছটা এভাবে কষিয়ে নিলে তরকারি খুবই মজা এবং সুস্বাদু এবং খুবই টেস্টি হয়। দেখেন, আমি খুব আলতোভাবে মাছের পিসগুলো উঠিয়ে নিয়েছি, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, দেখতে পাচ্ছেন। এখন আমি বাকি মশলা কষাতে ধুয়ে রাখা কচি কচি ডাটা দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলা কষার সঙ্গে কচি ডাটা মিক্সড করে নিচ্ছি। দেখেন, একদম কচি কচি ডাটা। এখনই বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মনে হচ্ছে যে খুব সুন্দরভাবে মশলা কষার সঙ্গে মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু কচি ডাটা আমার বাগান থেকে তোলা, এখানে কোনো প্রকার সার ব্যবহার করা হয়নি, সেজন্য আমি পানির পরিমাণটা একদমই কম দিয়েছি, কারণ খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে ডাটাগুলো। এখন আমি ঢাকনাতে ডেকে দেব, অপেক্ষা করব ডাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে কচি কচি ডাটা। কচি ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এতে কষিয়ে রাখা মাছের পিসগুলো একে একে দিয়ে দিব।
এই যে এভাবে সুন্দরভাবে আমি খুব আলতো হাতে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে কাঠের চুন্নির সাহায্যে ঝোলের মধ্যে মাছের পিসগুলো ডুবিয়ে দেব, যেন মাছের পিসের অংশে অংশে খুব সুন্দরভাবে ঝোল প্রবেশ করে। এখন আমি ঢাকনাতে রেখে দেব, অপেক্ষা করব ডাটা দিয়ে বড় মাছ রান্নার রেসিপি সুন্দরভাবে হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে ডাটা দিয়ে বড় মাছ রান্নার রেসিপি। আপনারা স্বাদ মতো লবণ এবং ঝোল দেখে তরকারি নেমে নেবেন।